তো hello everyone, welcome back to my channel। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও অনেকটাই ভালো আছি। তো ভয়েসটা দিচ্ছি হচ্ছে অনেকটাই পর, আর আমি যাচ্ছি হচ্ছে আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে আমার শ্বশুর আর শাশুড়ি মার নিমন্ত্রণ ছিল আমাদের বাড়িতে। তো গিয়ে ওখানে অনেক কিছু করেছে, খাওয়া দাওয়া করেছি, তারপর অনেক কিছু ওসব আর ভিডিও করতে পারিনি। তারপর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো বাবু বাজার থেকে লিচি এনেছিল, তো সবাই মিলে লিচি খেলাম। আর এখানে মা রান্না করেছিল, এটা হচ্ছে তোমার শুটকি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা তরকারি। আর রান্না করেছিল হচ্ছে এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের ঝাল আর বেগুন আলু দিয়ে। এটা ভীষণ টেস্টি হয়েছিল, মানে অনেকটাই টেস্টি হয়েছিল। তারপর আর ভিডিও করিনি। তো শরীরটা বেশি ভালো ছিল না, অনেকটাই জ্বর এসেছিলো। তো তারপর সন্ধ্যা হয়ে গেছিলো প্রায়। সন্ধ্যার পর কাকিমুনির বাড়িতে গিয়েছিলাম। তো ওদের বাড়িতে এই যে মুড়ি মাখাটা দিয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল। চানাচুর দিয়ে মুড়ি দিয়ে ভেজেছিল আর একটা ম্যাগি মশলা অ্যাড করেছিল। তো ভীষণ ভীষণ ভীষণই টেস্টি লেগেছিলো খেতে, কি আর বলবো। তারপর এখন হচ্ছে গিয়েছি, এটা হচ্ছে এর পরের দিনের। তো আমি কি করেছি, যেহেতু আমার শরীরটা একদমই ভালো না, তো ভীষণ জ্বর এসেছিলো, তো ডাক্তার দেখাতে যাব। তো কি হয়েছে, তো প্রত্যেক দিন একটু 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 ভিডিও করেছি, আর এই গেলে ভিডিও থেকে সবটি একসাথে জোড়া লাগিয়ে একটা ভিডিও বানিয়ে নিয়েছি। কারণ সব এই যে পুরো ভিডিও বানানো মানে একদমই হচ্ছিল না, কারণ শরীরটা ভীষণ খারাপ। তো সোনাকে চুল কাটিতে নিয়ে গিয়েছিলাম, কিন্তু সোনা এত ভয় পেয়েছে, এত ভয় পেয়েছে, ভয়ে পুরো কান্না করে দিচ্ছিলো, চুল কাটে কাটা আর হয়নি। তারপর চলে গিয়েছিলাম হসপিটালে। দেখো ভীষণ গরম, আমি ঘেমে পুরো মানে কি বলবো। তারপর বাড়িতে এসেই হসপিটাল থেকে ডক্টর দেখিয়ে টেখিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি এসেই এই যে মা এটা রান্না করেছিল ডাল দিয়ে সবজি দিয়ে, ভীষণ টেস্টি হয়েছিল। ভাতটা খেয়ে নিয়েছিলাম, খেয়ে কিছুক্ষণ শুয়ে রাখলাম। তারপর আমি আমার শ্বশুর বাড়িতে চলে আসলাম। শ্বশুর বাড়িতে আসার কারণ হচ্ছে ও আজ চলে যাবে, বলতে আমার হাজব্যান্ড আজ চলে যাবে হচ্ছে গুয়াহাটি যাবে। তো গুয়াহাটি যাবে কারণ ওরা মানে ম্যাচ দেখবে, ক্রিকেট খেলা দেখবে, আরও ঘুরতে যাবে। তো তার জন্য বাড়ি চলে আসলাম। ও চলে যাবে, আমি বাপের বাড়িতে থাকবো, ওটা কীরকম লাগছে, যেহেতু কাছেই আছে তো চলে আসলাম। ভাই এসে দিয়ে গিয়েছিলো, তো ও খাওয়ার কিছুটা খাওয়া নিয়ে যাবে। তো মা ওর জন্য রুটি বানাচ্ছিলো, আর আমি এদিকে ডাল তরকা বানিয়েছি। ডালটা প্রথমে মানে কিছুটা সিদ্ধ করে পুরো ভালোভাবে একদম মিহিভাবে সিদ্ধ করে নিয়ে আদা আদা সিদ্ধ করে তারপরেতে যখন এক মানে একরকমভাবে মাংস যেভাবে রান্না করা যায় ওইভাবেই রান্না করেছিলাম। তো তোমাদের সাথে রেসিপিটা একদিন অবশ্যই শেয়ার করব। তারপর এখানে ছিল চিকেন, চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো আর এই যে গরমে আমি একদম একাকার হয়ে গেছি, পুরো স্নান করে নিয়েছি। এই যে ঘাম আমার শরীরে দেখে বুঝতে পারছো, আর পুরো এলোমেলো হয়ে রয়েছে আমার চুল। তো এখানে আমি একদিকে ডাল তরকাটা মানে হয়ে গিয়েছে, আর এদিকে মাংসের মশলাটা রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর টমেটো, আদা, রসুন সব কিছুই রয়েছে। তারপর এখানে মাংসটাও বসিয়ে দিলাম, কারণ একটু তাড়াতাড়ি করছি, কারণ ওর ট্রেন হচ্ছে সাড়ে এগারোটা এগারোটা নাগাদ। তো খেয়ে টেয়ে সব কিছু প্যাকিং করে যাবে। তারপর এখানে আলুটা ভেজে রেখেছিলাম, আর আমার ডাল ডাল তরকাটা রেডি হয়ে মানে রেডি হয়ে গেছে একদমই। তারপর এই যে ওর জন্য টিফিন বক্সে এটা ভরে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। একটা থালের মধ্যে জল রেখে এটা বসিয়ে রাখলাম। এই যে চিকেনটা চিকেন কষা করেছিলাম আর ডাল তরকা। তো এখানে আট থেকে দশটা রুটি দিয়েছি ওর একটা বক্সে করে, তো ওটাও নিয়ে যাবে। তো ঘরে এসে দেখলাম ওর প্যাকিং হয়ে গেছে। তার এখানে ওর ড্রেস ট্রেস নিয়েছে, তারপর এর পার্স, ওর যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছুই নিয়েছে। তো আর আমি এখানে কিছুটা মুড়ি আর চানাচুর মিক্স করে দিয়ে দিলাম, যদি খেতে হয় বা কত কিছু একটা ব্যাপার আছে না, তো তার জন্য। এই যে তোমাদের সাথে একটা শেয়ার করি, এই যে সোনা দেখো কি পাকনামি করছে। এই যে ও মাটির একটা ব্যাংক রয়েছে, যেটার মধ্যে আমরা টাকা জমানো হয়। তো এইটার মধ্যে ও টাকা নিয়ে একদম ভীষণভাবে মানে চেষ্টা করছে এটার ভিতরে টাকাটা ঢুকানোর জন্য। কি পাকামো করছে দেখো। তো সোনা এখনও ঘুমোয়নি, তো কি বলবো বলো, একদমই ভালো লাগছে না। ও চলে যাচ্ছে, মনটা অনেক খারাপ, কান্না আসছে।